তামাশা করে বর্ণনার ধোঁয়া আর কুয়াশা, দুজনে মিলেই গড়ে ধোঁয়াশা রাখে বিস্ময়। সব শেষ হয় মুখাগ্নির ছোঁয়ায়, ছাই উড়ে যায়। অভাগীর আশাগুলি পাক খেতে খেতে স্বর্গে যায়। যেতে যেতে কয়, জীবন রহস্য শুধু ধোঁয়াশা নয়। ধোঁয়া একলা নয়, অন্যরাও মিশে রয়েছে ধোঁয়ায়। তপ্ত বায়ুকণায় নানা গ্যাস জুটলে ধোঁয়াটে গন্ধ বয়। মেঘের ধূলিকণা ধোঁয়াকে ধরে ধরায় ফেরত পাঠায়। পরিশেষে পরিবেশ হয় কুয়াশাময়, এতে বাড়ে ভাইরাস। চারিধারে ধোঁয়া ভরা বাতাস বিস্ময় আর বিস্ময়। আশায় থাকলে ধোঁয়াশা, ধোঁয়াশা নিলে ভালোবাসা। একেবারেই উচিত নয় মেলামেশা, মুক্ত করো নেশা। ধোঁয়া আর কুয়াশা দুটোই ক্ষতিকর, তবুও জাগে বাঁচার আশা। ধোঁয়ায় জীবাণু মরে, কুয়াশা শুষে বাঁচে ক্যাকটাস। ধোঁয়া আর কুয়াশা আজও ধোঁয়াশা দিয়েই যাচ্ছে। মরণের ওপারেও বৃহৎ সুন্দর গূঢ় রহস্য আছে। শুনেও এখনো ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে। ধোঁয়াশা কুয়াশা রাত বড়ই ভয়ের, পথে ঘাটে দুর্ঘটনা হয়। ধোঁয়ায় ঝাঁঝে চোখ জ্বলে, ফুসফুসে যক্ষা হয়, তবুও লোকে অর্থের বিনিময়ে ধোঁয়া ছাড়ে, ধোঁয়া খায়। ঘিরে ধরে ধোঁয়াশা, চাওয়া পাওয়ার পূর্ণ আকাশ। কেটে যাক সব ধোঁয়াশা, নির্মল হোক সব বাতাস। কথা কয় আলপনা কল্পনা শতরূপা বহ্নিশিখা আশা। ভালো আছি, বেঁচে থাক এক মুঠো ভালোবাসা। সব ধোঁয়া উড়ে যাক, কুয়াশা পড়ুক হেথায় হোথায়, অভাগা অভাগীর স্বপ্ন বেঁচে থাক আলোর আশায়। ধোঁয়াশা ভরা আশা ভরসা কখনোই হয় না বর্ণময়। ধোঁয়াশাই নয়, সবাই মিলিত হতে এসো আলোর বন্যায়। হোক বোধোদয়, কুয়াশা ভরে হোক নতুন সূর্যোদয়। কুয়াশা ধোঁয়ার জন্ম সার্থক, ধোঁয়াশা হয় যদি স্বপ্নময়।